আলাইকুম। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। দিয়েছে সোনালি সুখী জীবনে দীপ্ত অঙ্গীকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার ছায়া ঢাকা রৌদ্রের প্রান্তরে দেখেছি অতল অমর বনে মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রৌদ্রের প্রান্তরে দেখেছি অতল অমর বনের মুক্তির স্নেহ মাখা। জেনেছ তুমি জীবনে মরণে বিমুগ্ধ চেতনায়, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
ধন্যবাদ।